আসসালামু আলাইকুম গাইস, আমরা চলে আসলাম পাইকড়া মোসলেম উদ্দিন উচ্চ বিদ্যালয়ে। তো আমরা এখন ভিতরের দিকে যাব আর ভিতরের পরিবেশটা আপনাদের ঘুরে দেখাবো, আপনারা উপভোগ করতে থাকেন। আর গাইস দেখেন সুন্দর একটা মাঠ, আর এই যে পাশে এটা হলো প্রাইমারি স্কুল, পাইকড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো এইখানে আগের চেয়ে অনেক উন্নত হয়ে গেছে এখন। আর এই যে দেখেন এগুলা পোলাপানদের খেলাধুলার জন্য এখানে ব্যবস্থা করা হয়েছে। আর এটার ভিতরে সৌন্দর্য করার জন্য কাজ চালায় যাইতাছে, হয়তো এখানে ফুলের বাগানের ব্যবস্থা করবে। তো গাইস দেখেন এই যে এটা হলো বাচ্চাদের খেলা করার জন্য একটা সুন্দর একটা অবস্থান রয়েছে, এখানে বাচ্চারা প্রতিনিয়ত খেলাধুলা করতে পারে। আর দেখেন আমাদের এই মাঠটা অনেক বড়, আর এই মাঠে প্রতিনিয়ত ফুটবল খেলা চালু থাকে। এখন দুপুর টাইম, তার জন্য মানুষ টানুষ কম আছে। তো আমরা মাঠের উপর দিয়ে এখন হাই স্কুলের দিকে চলে যাইতাছি। তো আপনাদের স্কুলটা আজকে ঘুরে দেখাবো। তার আগে দেখে নেন আমাদের এই মাঠটা কত বড়। মাঠটা আমাদের কাছে অনেক ভালো লাগে, তার জন্য এখানে আমরা প্রতিনিয়ত ফুটবল, ব্যাট বল সব ধরনের খেলা আমরা চালায় যাই। তো আপনারা দেখেন আপনাদের কাছে মাঠটা কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে একটু কমেন্টে বলে যাইন। আর গাইস এখন আমরা যাইতাছি ওইদিকে, তা একটা ছেলে আসার পড়ছে সাইকেল নিয়ে, তো দেখতেই পারলেন। তো আমাদের স্কুলটা আমাদের কাছে অনেক ভালো লাগে, ছোটকাল থেকে অনেক ভালো লাগে, স্কুলকে অনেক এখন মিস করি। তো আমার সাথে আজকে আছে রাব্বি, কন্টেন্ট ক্রিয়েটর রাব্বি। তো আমরা এখন প্রায় চলে আসলাম স্কুলের দিকে। তো স্কুলের বারান্দাটা দেখাইতাছি আপনাদের, দেখেন। আর যারা যারা ভিডিওটা এখনো শেয়ার করেন নাই তারা তাড়াতাড়ি ভিডিওটা শেয়ার করে দেন। তো স্কুল আমাদের ছোটবেলায় অনেক খারাপ লাগতো, কিন্তু যখন হাই স্কুলে উঠলাম তখন স্কুলটা আমাদের অনেক ভালো লাগছে। কিন্তু স্কুল জীবন তো আর সারা জীবন থাকে না, আপনারা তো জানেন। আসলে যারা যারা স্কুল থেকে বিদায় নিয়েছে তারাই শুধু জানে স্কুলের মজা কি। আসলে আমরা এখন স্কুল থেকে বিদায় নিয়েছি, তাও স্কুলকে অনেক মিস করি। তো ছোটবেলায় যখন স্কুলে পড়তাম তখন আর কি বুঝতাম না স্কুলের দিনগুলো অনেক মজার ছিল, তো তখন বুঝতাম না, এখন বুঝি স্কুল থেকে চলে গেছি তার জন্য।
আসসালামু আলাইকুম, আমি রাব্বি। আমি এই স্কুলে ক্লাস 6 থেকে এসএসসি পর্যন্ত এখানে লেখাপড়া করছি। বিদায় নিয়ে আসার পর থেকে স্কুলটাকে অনেক মিস করি, স্কুলের স্যার ম্যাডামকে অনেক মিস করি। আমার লাইফের সব থেকে বেশি সময় কাটাইছি এই স্কুলে। আমার এই ভিডিওটা যারা দেখতেছো তাদের মধ্যে প্রায় বেশিরভাগই মানুষ এই স্কুলে লেখাপড়া করছো। তো তোমাদের মূল্যবান মতামত কমেন্টে জানাই জানবা। দেখেন এই বিল্ডিংটা তিনতলা, কিন্তু আমরা এই বিল্ডিং এ পড়ার আগেই আমাদের বিদায় হয়ে গেছে। এই স্কুল মাঠে প্রতিনিয়ত ফুটবল খেলা হয়, ফুটবলের দারুণ আয়োজন এখানে করা হয়, কিন্তু এখানে ক্রিকেট খেলাটাকে কম গুরুত্ব দেওয়া হয়। এই এলাকার বাইরেরা যে উদ্যোগটা নিচ্ছে বাচ্চাদের খেলা শিখাইতাছে, তো এটা অনেক ভালো ভালো একটা কাজ। তো খেলা শিখা, কিন্তু ফুটবল খেলা শিখাইতাছে।
কিন্তু আমার মতে এখানে ক্রিকেট খেলা শিখাইলে ভালো হইতো, কারণ বাংলাদেশের ফুটবলের কেরিয়ারটা খুব একটা উন্নত না। হ্যাঁ, বাংলাদেশে ফুটবল সাপোর্টার বেশি, ফুটবল প্রেমিক বেশি, কিন্তু ফুটবলের থেকে ক্রিকেটে অনেক বাংলাদেশে এগিয়ে, বড় বড় জায়গায় চান্স পায় বিশ্বকাপ খেলার, তার জন্য বললাম আর কি। এটা হলো পাইকড়া সরকারি হাসপাতাল, এইখানে ওষুধ পাওয়া যায় ফ্রিতে। আসলে আমার প্রিয় খেলা ক্রিকেট তো, তাই ক্রিকেটের প্রতি একটু ভালোবাসা বেশি, তাই বললাম আর কি। আর মাঠে বোঝায় মুরগি দেখতে অনেক সুন্দর লাগতেছে। এখন ভিডিও থেকে একটা লাইক দেওয়া যাবে।